Lok Sabha নির্বাচনে উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে কলকাতা কর্পোরেশনের ১৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহন কুমার দাস, তিনি তাঁর ওয়ার্ডে লোকসভা নির্বাচনে মানুষের বাড়ি বাড়ি দরজায় গিয়ে ভোট প্রচার সারলেন।
উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। কুচবিহার থেকে কাকদ্বীপ সবাই আজ আনন্দিত, জনতার রায় দিকে দিকে নবজোয়ারে উচ্ছ্বসিত।
আমরা এই বিগত 10 বছরে কি কাজ করেছি, সেই কাজ নিয়ে আপনাদের কাছে যাব এবং আপনাদের সঙ্গে কথা বলবো। তাই এই অঞ্চলের সমস্ত নাগরিক যারা আছেন তাদের প্রত্যেককেই প্রণাম জানিয়ে আমার বক্তব্য আমাদের আজকের বক্তব্য কর্মসূচি বা শেষ করতে চাইব।
গণতন্ত্রের গণদেবতা মানুষ ছাড়া আবার কে? জনতারই রায় দানে প্রার্থী বাছাই করবে সে। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। 100 দিনের বকেয়া টাকা যতক্ষণ ফিরবে না, রাজধানীতে আন্দোলনের লড়াই মোদের থামবে না। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। বন্ধ দরজা ভেঙে ফেলে প্রার্থী বাছাই সবার হোক, শাসক দলও নেমেছে পথে, জনজোয়ারের বার্তা বাহক। তৃণমূলের নবজোয়ার, তৃণমূলের নবজোয়ার। বাংলা মানে সবুজ মাঠ, নীল আকাশ আর চাষের জমি, তাকিয়ে দেখো বাংলাই আজ উন্নয়নের জন্মভূমি।
মোহন কুমার ফেসবুক পেজ থেকে আজকে লাইভে এসেছি আমরা। আজ 17 নম্বর ওয়ার্ডে
তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
আমাদের উত্তর কলকাতার বিদায়ী সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যে লিফলেট সেটি সবারকে দেওয়া হচ্ছে এবং আগামী 1 জুন গাছের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে পুনরায় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়ী করার জন্য বলা হচ্ছে।
দে মাইকটা দে, বরঞ্চ আমি বলি দে, বলি নমস্কারও করে নেবো। হ্যালো, মাইকটা সামনে আনতে হবে খালি। হ্যালো,
মাইকটা সামনে নিয়ে আয়, বলি দে বাবা। হ্যালো,
ভেতরে ঢোকাতে বল। হ্যালো,
নমস্কার।
আজকে এসছি ভোট চাইতে, ভোট আপনারা জানেন, প্রণাম নেবেন।
হ্যালো,
এটা লাইটটা দে আমায়, ততক্ষণ আমায়
নমস্কার। উত্তর কলকাতার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে
লাগিয়ে দিলাম, এটা এটা এখানটা লাগিয়ে দিলাম।
বলে দিয়ে বলে লাগাবি, বলে লাগা।
বেলটা বাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আছে এরা।
ছোটবেলায় এই সাথে ঘুড়ি ওড়াতাম, শান্তিভাবে সব ওড়াবি, লাফাঝাপি করবি না।
এটাই মেরে দেন একটা।
হ্যাঁ মারছে সোমা, এটাতে মেরে দে একটা।
হ্যাঁ তো মারছি, আসুক বৌদিকে বলি।
হ্যালো,
একটু লাগিয়ে দিই।
যা।
উল্টো লাগিয়ে দিবি
কোথায়? মা
হ্যাঁ আছে,
ভালো হয়েছে। এরা হিন্দি হিন্দি লাগিয়েছি, এরা হিন্দি আছে, বাংলা হিন্দি সবই। এটা বেল মারো না,
ছবি
এটাও তো বেল আছে, কি ছাড়া দেয়নি
নিয়েছি।
দুর্গাদা? আচ্ছা আচ্ছা, আছে না নেই?
ডাকছে তো, বেল মারছে, আসছে বললো আসছে।
ঘুরোঘুরি করো না, এটা খোলা আছে।
আসুন আসুন আসুন, আমাদের কাউন্সিলর এসছে।
আর এই
বললে ওপরেই চলে যেত।
যাবো এখানে।
উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আজ আমাদের ১৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী মোহন কুমার গুপ্ত এই বিরন্ড অঞ্চলে উপস্থিত হয়েছেন।
সেদিন যেদিন গেছি হলে পরে স্লিপ দিতে আবার
আগামী ১ জুন পুনরায় উত্তর কলকাতার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে
এরা এসছে, এরা এসছে
না, বহুবার অনেকবার ডেকেছে।
পুনরায়
নেই এরা। এই দুর্গাটা এখন নেই গো পাশে, দুর্গাটা পাশে বাড়ি আছে।
এই দিয়ে দাও।
কে রে?
জানলা দিয়ে দিয়ে দাও।
ওইটা জানলায় দিয়ে দাও।
জানলা দিয়ে
ঘুরে নিবি না, ঠিক আছে?
পড়ে গেলে আমায় ধরতে হবে না, পেছনে ম্যাচ করার অভ্যেস আছে।
বাইরে যেতে হবে। এই লেখাটা দেখি, লেখাটা দাঁড়িয়ে আছে। বাড়িতে কুকুর আছে, বাড়িতে কুকুর আছে। আজকে এসছি ভোট চাই, সুদীপ বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন, আপনারা জানেন।
হ্যাঁ,
১ জুন ভোট আছে, যাবেন অবশ্যই। আপনাদের ভোট কি এখানে না?
আমার এখানে ভোট এখন হয়নি, সবে এসছি তো। আমার মানিকতলায় ইয়েতে ৩১ নম্বর পরের ওয়ার্ডে।
তাহলে তো একই
একই আছে, সবই একই আছে, কিন্তু এই পার্টে তো ভোট হয়নি।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে
আমি ছোটবেলা থেকে কংগ্রেসই করতাম, অজিত দা খুব ভালো চিনতাম আগে।
31 তো দেবেন, সেখানে ভোট দিতে যান, এখানেই দিয়ে
আজ বিরন্ড অঞ্চলের
হ্যাঁ হ্যাঁ
দেবেন।
১৭ নম্বর ওয়ার্ডের পৌর
হ্যাঁ, সেই সুবিধা
কে কি কাজ করেছি না করেছি দেখতেই পাবে আমাদের ওয়ার্ডে কি কাজ হচ্ছে।
প্রতিনিধি শ্রী মোহন কুমার গুপ্ত উপস্থিত হয়েছেন। আগামী ১ জুন
Thank you.
পুনরায় ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে
এটা আপনি দেবেন,
পুনরায় নির্বাচিত করুন।
আসলে দিয়ে দিবে না, ভেতর ভেতর দিয়ে আছে, ভেতরে আছে।
তালা মারা, ভেতর দিয়ে মারা আছে, বাইরে মারা আছে, ভেতরে মারা আছে, ভেতরে আছে।
ও অসুবিধা
তার মানে এরা নেই।
না, বন্ধ।
প্রণাম নেবেন। ভোট দিতে ১ জুন ভোট আছে, এসে স্লিপ দিয়ে যাবে।
দাদা নিচে এসছে। হ্যাঁ
দাদা
বন্ধ
করে দিন, নাহলে আমরা সবাই পড়ে যাবো নিচে। হ্যাঁ,
আরে বাবা, তুই মমতাকে আমাকে চেনাচ্ছ,
যাবেন ভোট দিতে, 1 জুন ভোট দিয়ে আসলে আবার স্লিপ দিয়ে
হাত জোর করার দরকার নেই আমাদের কাছে। উনিও সরি দিচ্ছেন, আমিও সরি দিচ্ছি।
কোন ইয়ার?
81।
আমি 82।
হ্যাঁ, আমি তো বলছি তো।
প্রণাম নেবেন। আজকে ভোট চাইতে এসছি, আমাদের সুদীপ বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে, মমতা ব্যানার্জির ক্যান্ডিডেট। যাবেন? হ্যাঁ, ভোট দিতে যাবেন। আর কুকুর যারা যাচ্ছে কি? ও আচ্ছা, যাক ভালোই হলো, 81 82।
হুম হুম হুম। আমি তো অর্জুনদার দোকানে রোজই যাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পড়ে গিয়ে।
এদের
হ্যাঁ, ভ্যাকসিন সব দেওয়া আছে না?
বাড়িতে তিনটে নিয়ে এসেছি।
মমতা দি এগিয়ে যাও।
মমতা দি উঠছো কেন? নমস্কার নেবে, যাবেন ভোট দিতে। আমাদের এখানে অটো থাকবে, এগুলোতে অটো থাকবে, যাকে খুশি গিয়ে দিয়ে আসবে ভোটটা, ভোটটা নষ্ট করবেন না। ও পেয়ারা, তাহলে তো ভালো। হ্যাঁ, রামকৃষ্ণ বাড়ির পাশে। হ্যাঁ, রামকৃষ্ণ আছে। বলে দেবেন।
উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের আমাদের সকলের প্রিয় প্রার্থী, আমাদের দলের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পাশেই
আচ্ছা,
তুই উঠবি না, শরীর খারাপ হবে।
আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের উত্তর কলকাতার সকলের প্রিয় প্রার্থী তৃণমূল কংগ্রেসের শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের সমর্থনে আমাদের প্রিয় পৌর প্রতিনিধি শ্রী মোহন কুমার গুপ্ত আপনার বাড়ির সামনে এসে উপস্থিত হয়েছেন।
প্রবলেম হবে না, চাকরি করে।
আপনার।
ঠিক আছে।